আমরা এখন এইখান থেকে এই প্রশ্নের সমাধান দেখব। এই প্রশ্নতে বলা আছে যে এটা আসছিল হচ্ছে বাংলাদেশ পুলিশ হসপিটালে, যাই এটা অনেকবার আসছে, অনেক বোর্ডে অনেকবার আসছে, এই প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ। দেখুন আর কি, চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়ি ভাবে এক পয়েন্ট পাঁচ মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? তাহলে যদি চিত্রটা আঁকাই তাহলে কেমন হবে? আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেই মাঠ, তাহলে মাঠের মাঝে আড়াআড়ি ভাবে, তাহলে এইটা হচ্ছে মাঝ বরাবর আড়াআড়ি ভাবে আমাদের দুইটা রাস্তা আর কি। এটা হচ্ছে আমাদের রাস্তা, কিন্তু এই পোর্শনটুকু আর এই পোর্শনটুকু হচ্ছে আমাদের রাস্তা। বলা আছে কি যে চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং ত্রিশ মিটার প্রশস্ত বিশিষ্ট মাঠ, তাহলে মাঠের দৈর্ঘ্য কতটুকু? এইটুকু হচ্ছে দৈর্ঘ্য চল্লিশ মিটার, আর প্রস্থ কত আছে? মাঠের প্রস্থ হচ্ছে ত্রিশ মিটার। আর কি বলা আছে যে মাঠের ঠিক মাঝে আড়াআড়ি ভাবে এক মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে, তাহলে মাঠের মাঝে আড়াআড়ি ভাবে, তাহলে এই যে রাস্তা, এই রাস্তাটুকু কতটুকু প্রশস্ত? এক পয়েন্ট পাঁচ মিটার কিন্তু প্রশস্ত, যে বলা আছে এক পয়েন্ট পাঁচ মিটার, তাহলে এইটা হচ্ছে এক পয়েন্ট পাঁচ আর এইটা হচ্ছে এক পয়েন্ট পাঁচ আর কি। তাহলে এইটুকুর মান হচ্ছে এক পয়েন্ট পাঁচ, এইটুকুর মান হচ্ছে এক পয়েন্ট পাঁচ, কারণ এক মিটার প্রশস্ত রাস্তা ছিল। রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল কত, মানে এই রাস্তাটুকু আর এই রাস্তাটুকুর মোট ক্ষেত্রফল কত সেটা আমাদেরকে চাইছে। তাহলে আমরা ফার্স্টে যেটা করবো, ফার্স্টে করবো হচ্ছে রাস্তা সহ ক্ষেত্রফল বের করবো। কি করবো? রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, মানে হচ্ছে এই পুরো পুরো যে এরিয়াটা আছে সম্পূর্ণ এরিয়ার ক্ষেত্রফলটা বের করবো। এই পুরো যে বক্সটা আঁকাইছে এই সম্পূর্ণ বক্স বা সম্পূর্ণ মাঠ চিন্তা করতে পারি, এর ক্ষেত্রফলটা বের করবো। তাইলে আমরা লিখি যে এটা লিখবো যে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। কি লিখবো আমরা ফার্স্টে? যে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল সমান সমান, আপনারা লিখে নেবেন অবশ্যই যে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল মানে সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল সমান সমান কত? তিরিশ ইন্টু চল্লিশ, তার মানে এখান থেকে কত পাচ্ছি যে বারোশো। আমরা কিন্তু সম্পূর্ণ অংশটার ক্ষেত্রফল পাইছি বারোশো বর্গ মিটার আর কি, বারোশো বর্গ মিটার। এখন আমরা যেটা করব যে রাস্তা বাদ দিয়ে, মানে রাস্তা বাদে ক্ষেত্রফল বের করব। কি করব যে রাস্তা বাদ, তার মানে আমরা কোন অংশের ক্ষেত্রফল বের করছি? রাস্তা যদি বাদ দিয়ে হিসাব করি তাহলে আমরা কিন্তু এই, এই পোর্শন গুলোর ক্ষেত্রফল বের করছি, মানে এই যে ফাঁকা যে পোর্শনটা আছে, এই ফাঁকা পোর্শন, এই ফাঁকা পোর্শন, এই ফাঁকা পোর্শন, এই ফাঁকা পোর্শন, মানে ফাঁকা যে অংশটুকু আছে সেই অংশ শুধুমাত্র সেই অংশটুকুর ক্ষেত্রফল আমরা বের করতেছি। তাহলে ফাঁকা যে অংশটুকু আছে শুধুমাত্র সেই অংশের ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে আমাদেরকে কি রাস্তার যে দৈর্ঘ্য ছিল সেই দৈর্ঘ্য থেকে এই দৈর্ঘ্যটা বাদ দিয়ে দিতে হবে, তাহলে তো আমি ফাঁকা অংশটা পাবো, কারণ এটা তো আমাদের এই পুরো এরিয়ার ভিতর আছে, মানে এই যে অংশটুকু এই অংশটুকু আমাদের পুরো এরিয়ার ভিতর আছে। কিন্তু আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র রাস্তা বাদে দৈর্ঘ্য বের করতে চাচ্ছি, মানে রাস্তা বাদে ক্ষেত্রফল বের করবো। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল বের করতে হলে আমাদেরকে রাস্তা বাদে দৈর্ঘ্য গুণন করতে হবে, রাস্তা বাদে প্রস্থ গুণন করতে হবে। তাই লিখবো যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, কি লিখবো যে রাস্তা বাদে, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য সমান সমান কত? যদি রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের করি তাহলে চল্লিশ মাইনাস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, চল্লিশ মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, চল্লিশ মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এইটা থেকে বিয়োগ করলে আপনারা পাবেন হচ্ছে কত? আটত্রিশ পয়েন্ট ফাইভ, আটত্রিশ পয়েন্ট ফাইভ। রাস্তা বাদে কিন্তু বাগানের দৈর্ঘ্য। আমরা কিন্তু প্রথমে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের করছিলাম, পরে কি করব? রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করবো। তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যখন বের করবো তখন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য গুণন রাস্তা বাদে বাগানের প্রস্থ করতে হবে আর কি। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হচ্ছে রাস্তা বাদে বাগানের প্রস্থ, তাহলে একইভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ কত? এটা ছিল কত? তিরিশ, তাহলে তিরিশ থেকে ওয়ান পয়েন্ট পাঁচ বাদ দিয়ে দিতে হবে, তাহলে তিরিশ মাইনাস ওয়ান পয়েন্ট পাঁচ, তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে কত? এটা হচ্ছে আঠাশ পয়েন্ট পাঁচ, আঠাশ পয়েন্ট পাঁচ। এটা ছিল রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, এটা হচ্ছে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তাহলে আমরা এখন লিখবো যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। আচ্ছা, এটা সমান সমান কত আসবে? যে আটত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস হচ্ছে আঠাশ পয়েন্ট পাঁচ। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে এক হাজার, এটাকে গুণন করলে আমরা পাবো এক হাজার সাতানব্বই পয়েন্ট পঁচিশ এত বর্গমিটার। আচ্ছা, এখন আমরা কি করবো? রাস্তার ক্ষেত্রফল আমরা প্রথমে কাকে বের করছি? সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল। তারপরে কাকে বের করলাম? এই যে সাদা অংশ যেটা আছে, এই সম্পূর্ণ অংশের ভিতর সাদা ফাঁকা যে অংশগুলো আছে সেই অংশের ক্ষেত্রফল। তাহলে মাঝখানে তো রাস্তাটা পড়ে আছে, তাহলে আগের ক্ষেত্রফল মাইনাস সাদা অংশের ক্ষেত্রফল করলেই তো আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি, তাই কিনা? হ্যাঁ, তাহলে আমরা তাই করি যে অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান সমান আমরা লিখবো যে রাস্তার ক্ষেত্রফল সমান সমান কি? রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল কত? বারোশো মাইনাস রাস্তা বাদে, রাস্তা বাদে ক্ষেত্রফল, মানে আমরা রাস্তা বাদে ক্ষেত্রফল কত পেয়েছিলাম? এক হাজার সাতানব্বই পয়েন্ট পঁচিশ। তাহলে এখান থেকে পাচ্ছি কত আমরা? যে একশো দুই পয়েন্ট পঁচাত্তর, মানে এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে একশো দুই পয়েন্ট পঁচাত্তর। যাই হোক, আমার লেখাগুলো একটু এলোমেলো আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, আমি এখানে সমাধান করে রাখছি, আপনারা এখান থেকে একটু দেখে নেন যে প্রথম অংশের জন্য প্রথম পদ্ধতির ক্ষেত্রে আমরা এটা আর কি আমি বিষয়টা বুঝাই দিলাম আর কি প্রথমে। তাহলে প্রথম অংশের জন্য রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল হচ্ছে এত, তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল নির্ণয় করবো দ্বিতীয় ক্ষেত্রে। রাস্তা বাদে ক্ষেত্রফল নির্ণয় করতে হলে কি রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য দরকার, রাস্তা বাদে বাগানের প্রস্থ দরকার। তাই লিখছি রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ইন্টু রাস্তা বাদে বাগানের প্রস্থ, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বাগানের প্রস্থ হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে এত। এখন আমরা দ্বিতীয় পদ্ধতি দেখবো, মানে দ্বিতীয় ভাবে এই জিনিসটাকে কিভাবে করা যায় সেটা দেখবো আর কি। তাহলে আমাদেরকে কি বলছিল, এটা ওইটা ছিল প্রথম পদ্ধতি, এখন আমরা দেখবো দ্বিতীয় পদ্ধতি কি নির্ণয় করতে হবে, রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে আমরা যদি চিত্রটা আরেকবার একটু দেখি, তাহলে এইটা ছিল আমাদের দৈর্ঘ্য বরাবর রাস্তা, এটা ছিল আমাদের প্রস্থ বরাবর রাস্তা, এবং দৈর্ঘ্য বরাবর আমাদের ছিল কত চল্লিশ আর প্রস্থ বরাবর ছিল কত তিরিশ। এখন আমাদের এই যে অংশটুকু, যে যে অংশটুকু, এই অংশটুকু কত ছিল, মানে দৈর্ঘ্য বরাবর রাস্তা কত মিটার প্রশস্ত, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, আর মানে আর আর ভাবে যে রাস্তা সেটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রশস্ত, আর এটাও ছিল ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। রাস্তাগুলো হচ্ছে আর আর ভাবে যেটা ছিল সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার করে প্রশস্ত আর কি। তো এইটা হচ্ছে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল বের করবো। কি করব? শুধুমাত্র, এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি, সেকেন্ড পদ্ধতি, শুধুমাত্র কি করবো? রাস্তার ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে এইটা কি রাস্তা? এটা তো রাস্তা। তাহলে রাস্তাটাকে ধরেন আমি এখান থেকে উঠায় নিয়ে আসলাম, কি করলাম যে আমি ওখান থেকে উঠায় নিয়ে আসলাম, বের করে নিয়ে আসলাম। তাইলে এইটা ছিল কি তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য চল্লিশ, আর এইটা ছিল তার কি প্রস্থ, প্রস্থ কত? ওয়ান পয়েন্ট ফাইভ, প্রস্থ ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমি কি করতেছি? শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফলটা বের করছি। তাইলে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল, আমি রাস্তার ক্ষেত্রফলই বের করবো, শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, এখানে কি লিখবো যে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, তাহলে কত সমান সমান, আপনারা চাইলে লিখে নিতে পারেন অথবা পরে আমার কাছে করা আছে আমি ওটা দেখিয়ে দেবো, পরে আপনারা তুলে নিতে পারবেন, সমস্যা না। আগে বুঝুন যে কিভাবে জিনিসটা করতে হবে। আমরা যেহেতু রাস্তার ক্ষেত্রফল চেয়েছে তাই রাস্তার ক্ষেত্রফলটা দিয়ে বের করবো আর কি। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল সমান সমান কত? চল্লিশ গুণন কত? ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে চল্লিশ গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এটাকে করলে আমরা পাবো হচ্ছে কত? ষাট, দৈর্ঘ্য বরাবর। এখন যখন প্রস্থ বরাবর নেবো, তাহলে ধরুন প্রস্থ বরাবর যে রাস্তাটা আছে এটা তো আমাদের রাস্তা ছিল, ধরুন এটাকে বের করে নিয়ে আসলাম প্রস্থ বরাবর রাস্তাটা, তাহলে এইটার জন্য এই অংশটা কত? তিরিশ, আর এই অংশটা কত? ওয়ান পয়েন্ট পাঁচ। তাহলে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, এটা ছিল দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, এটা হচ্ছে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, এটা কি বরাবর? প্রস্থ বরাবর। তাহলে এটা কত? তিরিশ গুণন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে এই রাস্তাকে তুলে ধরেন আমি বাইরে বার করছি, তাহলে শুধুমাত্র যেহেতু রাস্তা বরাবর ক্ষেত্রফল নির্ণয় করবো, তাহলে লিখছি রাস্তা বরাবর দৈর্ঘ্য আর রাস্তা বরাবর প্রস্থ, তাহলে তাহলে এখান থেকে পাচ্ছি কত? পঁয়তাল্লিশ। আচ্ছা, রাস্তা বরাবর মানে রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য বরাবর, রাস্তার ক্ষেত্রফল প্রস্থ বরাবর, তাহলে সম্পূর্ণ রাস্তার ক্ষেত্রফল, সম্পূর্ণ রাস্তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফলের যোগফলটা কি হবে? দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর রাস্তার যে ক্ষেত্রফল তার যোগফল, মানে হচ্ছে এই অংশ আর এই অংশ, এই সম্পূর্ণ অংশের কি যোগফল আর কি, সম্পূর্ণ অংশের যোগফল কত? ষাট প্লাস পঁয়তাল্লিশ সমান সমান কত? একশো পাঁচ। হিসেবে তো আমার এইটাই অ্যান্সার হওয়ার কথা ছিল যে আমরা যেহেতু রাস্তার ক্ষেত্রফল বের করতেছি, তার মানে কি? তার মানে হচ্ছে আমরা যেহেতু রাস্তার ক্ষেত্রফল বের করছি, তাহলে তো আমরা লিখছি যে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল এত, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্র মানে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এত, তাহলে সম্পূর্ণ রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এইটা প্লাস এইটা সমান একশো পাঁচ। কিন্তু এইটা এখনো হয়নি, কারণ এদের মাঝখানে কিন্তু আমাদের এই যে একটা কমন অংশ ঢুকে গেছে, এই যে একটা কমন অংশ, এই যে যে পোর্শনটা আমি লাল কলম দেখালাম, এটা কিন্তু আমাদের এই কমন অংশ। তাহলে এইটা কি? এটা একটা বর্গ, এটা দেখে কি মনে হচ্ছে? এটা একটা বর্গ উৎপন্ন হয়েছে, মানে দৈর্ঘ্য বরাবর নিচ্ছি, প্রস্থ বরাবর নিচ্ছি, নেওয়ার পরে এদের মাঝখানে কিন্তু এই অংশ কিন্তু অ্যাডজাস্ট হয়ে আছে, যেটা কি একটা বর্গ উৎপন্ন করছে, মানে এটা এদের কমন পোর্শন, মানে এই পোর্শনটা হচ্ছে ওভারল্যাপ, মানে এটা দৈর্ঘ্য আছে, এটা প্রস্থ আছে, তাহলে এইটা হচ্ছে এদের কমন অংশ। তাহলে কমন অংশটাকে এদের থেকে বাদ দিলে তোমার অ্যান্সার শেষ, কমন অংশটাকে এখান থেকে বাদ দিলে তোমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে কমন অংশ, তাহলে কমন অংশ কি উৎপন্ন করছে? বর্গ উৎপন্ন করছে। তাহলে কমন অংশ যদি বর্গ উৎপন্ন করে, তাহলে কমন অংশের ক্ষেত্রফল কতটুকু? কমন অংশের বর্গের ক্ষেত্রফল আমরা কি জানি? কমন অংশটুকু যদি এ হয়, তাহলে কোনো বর্গের বাহু যদি এ হয়, তাহলে বর্গের ক্ষেত্রফল কত? এ স্কোয়ার। তাহলে কমন অংশের দৈর্ঘ্য মানে কমন অংশ এদের সব চারপাশে কি ওয়ান পয়েন্ট পাঁচ করে, এই পাশে ওয়ান পয়েন্ট পাঁচ, এই পাশে ওয়ান পয়েন্ট পাঁচ, এটাও এটাও ক্ষেত্রে বর্গ। তাহলে এই কমন অংশের ক্ষেত্রফল বা ওভারল্যাপ অংশের ক্ষেত্রফল কি, যদি বাহু যদি হয় তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে one point five whole square. যেহেতু এটা বর্গ তাহলে বর্গের ক্ষেত্রফল, বর্গের বাহু এ হলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে স্কয়ার। কমন অংশ যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে তার অ্যান্সার কত ওয়ান পয়েন্ট, মানে যদি কমন অংশের বাহু যদি প্রত্যেকটা বাহু যদি ওয়ান পয়েন্ট পাঁচ করা হয় তাহলে তার ক্ষেত্রফল কত ওয়ান পয়েন্ট পাঁচ স্কয়ার। তার মানে এখান থেকে কত পাবো যে টু পয়েন্ট টু ফাইভ। তাহলে আমরা এটা লিখতে পারি যে এখন কি রাস্তার ক্ষেত্রফল, যেহেতু ওভারল্যাপ অংশটা বাদ দিয়ে দিলে আমাদের কাজ হয়ে যাচ্ছে, তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল একশো পাঁচ মাইনাস হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, তাহলে এখান থেকে বিয়োগ করলে আমরা ওই একশো দুই পয়েন্ট পঁচাত্তরই পাবো। মানে হচ্ছে এটা হচ্ছে যে আমরা দ্বিতীয় পদ্ধতির বিষয়টা হচ্ছে যে আমরা কি বের করছি, আমরা বের করছি হচ্ছে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল করে দেখতে পাচ্ছি যে এখানে এদের একটা কমন অংশ আছে, কমন অংশটা বাদ দিয়ে দিলে আমরা শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল পাচ্ছি এবং সেটা কত একশো দুই পয়েন্ট পঁচাত্তর। এখন দেখে নিন এই সমাধানটা কি দ্বিতীয় পদ্ধতিটা কিভাবে করতে হবে একটু দেখে নিন প্লিজ। তাহলে দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে এই সিস্টেম যে প্রথমে দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর এই যে রাস্তার ক্ষেত্রফল, এই যে দ্বিতীয় চিত্রটা দিলে খুবই ভালো, দিতে পারলে খুবই ভালো। এই যেটা লেখা আছে ওভারল্যাপ, মানে কমন অংশ যেটা, এটাকে লেখা আছে ওভারল্যাপ দ্বারা। তাহলে রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য বরাবর হচ্ছে এত, রাস্তার ক্ষেত্রফল প্রস্থ বরাবর হচ্ছে এত, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফলের যোগফল, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর উভয় রাস্তার ক্ষেত্রফলের যোগফল, তাহলে দুই রাস্তার ওভারল্যাপে বর্গ উৎপন্ন হয়েছে, সুতরাং ওভারল্যাপ অংশের ক্ষেত্রফল হচ্ছে এত, তাহলে এই বর্গ যেটা উৎপন্ন সেটা বাদ দিতে হবে, তাহলে একশো পাঁচ থেকে এটা বাদ দিলে আমরা পাচ্ছি কত একশো দুই পয়েন্ট পঁচাত্তর। এখন যেটা দেখবো সেটা হচ্ছে তৃতীয় পদ্ধতি। তাহলে তৃতীয় পদ্ধতিটা দেখি। আচ্ছা এখন দেখবো হচ্ছে তৃতীয় পদ্ধতি, মানে এটাকে আরেকভাবে করা যায় সেটা দেখবো আর কি। তো যাই হোক এখন দেখি কিভাবে কি করা যায়। তো এইটাও একই জিনিস, মানে আমরা ফার্স্টে এটা লিখবো যে তৃতীয় পদ্ধতি, এটা হচ্ছে তৃতীয় পদ্ধতি। এখানে লিখবো যে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, কি বরাবর দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, যেটা করছিলাম কত চল্লিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এখান থেকে পাইছিলাম কত ষাট। দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এটা চল্লিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে ষাট। এখন যেটা করবো যে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, কি করব যে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, এখন এটা করব কি তিরিশ মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, মানে আমাদের যে কমন অংশটুকু আসে ওইটা আমরা এখন থেকে বাদ দিয়ে দিলাম। একটু যদি বিষয়টা বুঝি, আচ্ছা ধরুন যে এটা ছিল আমাদের সেই রাস্তা, এটা ছিল আমাদের সেই রাস্তা। আচ্ছা আমরা যখন দৈর্ঘ্য বরাবর নিচ্ছি তখন দৈর্ঘ্য বরাবর নিলে কি চল্লিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ লিখছি, দৈর্ঘ্য বরাবর নিলে দৈর্ঘ্য বরাবর তো আমাদের এদিক বরাবর, তাই না? যদি দৈর্ঘ্য বরাবর রাস্তাটা নেই তাহলে এটা হচ্ছে আমাদের সেই রাস্তা, রাস্তাটাকে বের করে নিয়ে আসলে এটা, তাহলে এদিক ছিল কত চল্লিশ আর এদিক ছিল কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ, তাহলে ষাট। আর যখন প্রস্থ বরাবর হিসাবটা করতেছি, মানে এটা ওয়ান পয়েন্ট পাঁচ বাদ দিচ্ছি, মানে প্রস্থ বরাবর হিসাবটা কত আসবে ত্রিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু এই ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দিচ্ছি কারণ আমরা যখন প্রস্থ বরাবর নেব তখন যাতে আমাদের এই কমন অংশটুকু যাতে না আসে, এটা যাতে না হয়, এটা যাতে না আসে, এই জন্য এই যে রেখাটা, এই যে ওই যে অংশটুকু চলে গেছে দৈর্ঘ্যের জন্য, এটা কত এক পয়েন্ট পাঁচ ছিল, এই অংশটা আমরা বাদ দিয়ে দিচ্ছি আর কি, এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি, মানে তিরিশ থেকে আমরা এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে বাদ দিয়ে দিলে পরে আমরা শুধুমাত্র এই যে এই রেখাটা পাচ্ছি, শুধুমাত্র এটা, মানে এখানে এই যে অংশটুকু এটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, এই যে এই যে অংশটুকু, এই মানে এই যে অংশ যেটা চলে গেছে আর কি এদের মাঝখান দিয়ে দৈর্ঘ্য বরাবর যে অংশটা চলে গেছে, এই অংশটা ছিল কত ওয়ান পয়েন্ট ফাইভ করে, এই জন্য এই অংশটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দিলে আমরা পাচ্ছি প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রে, মানে যাতে আমাদের ওভারল্যাপ না হয়, এটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের ওভারল্যাপ না হয়। তাহলে এখান থেকে হিসাব করলে আমরা পাবো কত, তাহলে এইটা ছিল শুধুমাত্র প্রস্থ বরাবর আহ মানে দৈর্ঘ্য, আর এইটা হচ্ছে তার হচ্ছে প্রস্থ, মানে এই সম্পূর্ণটা কি, সম্পূর্ণটা হচ্ছে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, যেখানে দৈর্ঘ্য বরাবর কমন অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি। এই জিনিসটা কি, এই জিনিসটা হচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, যেখানে দৈর্ঘ্য বরাবর কমন অংশটা আমরা বাদ দিয়ে দিচ্ছি আর কি। আর এটা তো গুণন হবে, কারণ প্রস্থ বরাবর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বরাবর প্রস্থ, প্রস্থ বরাবর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বরাবর প্রস্থ, মানে তিরিশ, এটাকে বাদ দিলে একটু যদি চিত্রের মাধ্যমে দেখেন, যদি আমরা এই তিরিশ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দেই তাহলে শুধুমাত্র এটা থাকবে, এখানে কোনো কমন অংশ থাকবে না। তখন এইটার এইটুকুর মান হয়ে যাবে কিন্তু আমার কত আঠাশ পয়েন্ট পাঁচ, মানে এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে আঠাশ পয়েন্ট পাঁচ, আর এই দিক যেটা ছিল সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট পাঁচ, তার মানে কত আঠাশ পয়েন্ট পাঁচ গুণন হচ্ছে ওয়ান পয়েন্ট পাঁচ, তাহলে এটাই লিখছে যে আঠাশ পয়েন্ট পাঁচ গুণন হচ্ছে কত ওয়ান পয়েন্ট পাঁচ, মানে এটা থেকে এটা বিয়োগ করলে আঠাশ পয়েন্ট পাঁচ আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট পাঁচ, তাহলে এইটা করলে আমরা এখান থেকে পাবো কত বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর, কত পাচ্ছি বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর। এখন কিন্তু আমাদের কিন্তু আর এই ওভারল্যাপ অংশটুকু কিন্তু নাই, আমাদের আর ঝামেলা নাই। তাহলে আমরা ডিরেক্ট ক্ষেত্রফল লিখবো কত, তাতে রাস্তার ক্ষেত্রফল সমান সমান ষাট প্লাস কত বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর, ষাট প্লাস বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর, তাহলে এখান থেকে পাবো হচ্ছে একশো দুই পয়েন্ট পঁচাত্তর। মানে আমাদের যাতে এই কমন অংশটা যাতে আমাদের ওই রাস্তার ভিতর না আসে, এই জন্য আমরা আগে থেকেই বাদ দিয়ে দিচ্ছি, এই জন্য মানে আগে থেকেই বাদ দিয়ে দিচ্ছি, এই জন্য আর আমাদের পরে আর কিছু করার দরকার নেই। এই জন্য দুইটা মানে যোগ করে দিলে যেটা পাবো সেটি হচ্ছে সম্পূর্ণ রাস্তার ক্ষেত্রফল। তো আসুন তৃতীয় পদ্ধতিটা আমরা যে করলাম সেটা একটু দেখি, যেখানে তৃতীয় পদ্ধতি কোনটা, এই যে এইটা হচ্ছে আমাদের সেই তৃতীয় পদ্ধতি, একটু দেখবেন। দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল কোনো ঝামেলা নাই, চল্লিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ। প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, তাহলে প্রস্থ বরাবর যখন রাস্তার ক্ষেত্রফল দেবো, আর ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে প্রস্থ বরাবর দৈর্ঘ্য ছিল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর প্রস্থ ছিল কত তিরিশ, তাহলে এই দুটো গুণন হওয়ার কথা ছিল, কিন্তু এই দুটো গুণন করিনি কারণ আমাদের ওদের মাঝখানে কিন্তু দৈর্ঘ্য ঢুকে গেছে, মানে আমাদের মাঝখানে কিন্তু দৈর্ঘ্য ঢুকে গেছে, এই যে আমাদের মাঝখানে কিন্তু এই যে দৈর্ঘ্য ঢুকে গেছে, এই যে দৈর্ঘ্য ঢুকে গেছে, এই জন্য এই যে কমন অংশ, এই যে কমন অংশটুকু যেটা ছিল এটা দৈর্ঘ্য ছিল যেটা সেটা বাদ দিয়ে দিচ্ছি, মানে ওয়ান পয়েন্ট ফাইভ ছিল এই জন্য ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দিয়ে দিচ্ছি, এই জন্য লিখছি যে তিরিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, কি লিখছি যে তিরিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান গুণন ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এটা এটা তো দৈর্ঘ্য মানে প্রস্থ বরাবর রাস্তার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান হচ্ছে এত, তাহলে রাস্তার ক্ষেত্রফল সমান এত গুণন এত মানে একশো দুই পয়েন্ট পঁচাত্তর। যাই হোক, আমার হয়তো প্রশ্ন লেখার মানে ঝামেলার জন্য ঝামেলার জন্য আমি সরাসরি বই দেখে বোঝা দিচ্ছি। তো আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এখানে এরপরে আরো অনেক মানে গুরুত্বপূর্ণ জরুরি জরুরি অঙ্কের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।